ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে বিদেশে যে থেকে লাইভটি দেখবেন সকলকে জানাচ্ছি মন থেকে ভালোবাসা, অভিনন্দন। কেমন আছেন সকলে? প্রিয় ভাই বোনেরা, আমি চলে আসলাম আজকে নতুন একটা লাইভ নিয়ে, লাইভ স্ট্রিম নিয়ে। তো আপনারা যারা যারা আছেন সকলে যুক্ত যাবেন আশা করছি। তো সবার জন্য ভালো চলমান থাকবে ভাই। আমি একটা কথা বলতে চাই, আমরা সকলে নতুন, তাই আমাদের ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব খুব গুরুত্বপূর্ণ। এই ইউটিউব চ্যানেলে আমরা যারা চ্যানেল ক্রিয়েট করেছি, যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছি, তাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যারা আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি, একে অপরকে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে কখনো এগোতে পারবো না ভাই। তাই আমার প্রতি সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা আমরা আছি প্রত্যেকেই নতুনদেরকে সাপোর্ট করব, তাদেরকে সাবস্ক্রাইব করব এবং যারা নতুনরা রয়েছে আমরা একে অপরকে সহযোগিতা করবো ভাই। কেননা একে অপরের সহযোগিতা কেউ এগোতে পারবো না আমরা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কাজ শুরু করলে হবে না, প্রত্যেকেই মনে রাখতে হবে যে কাজের প্রতি যে আমাদের মনোযোগ সৃষ্টি হচ্ছে না। আমরা অনেকে আছি তারা কিন্তু ভাই অনেক ভুলভাল কাজ করছি। আমরা যে কাজ করার জন্য আমাদের যে নিয়মিত লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে এটা করছি না। আমরা যেমন তেমন কাজ করে আমরা দায় সারা দিচ্ছি ভাই। আমাদের কন্টেন্টগুলো অনেক সুন্দর হওয়া চাই, ইউনিক হওয়া চাই, এটা আমরা অবশ্যই করব। প্রিয় ভাই বোনেরা, তোমরা যারা আছো প্রত্যেকে যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাও, কারণ আজকে অত্যন্ত চমৎকার কথা হবে। ভালোবাসা থাকবে সবার জন্য, কেননা আমরা চাই আমরা প্রত্যেকেই এখান থেকে সফলতা অর্জন করতে চাচ্ছিলাম। ওয়াও, খুব মজার আচার খেতে, টক হলেও খুব টেস্টি আছে। হ্যাঁ, তেঁতুল আচার খেতে খুব ভারী মজা। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবা। আমি চাই প্রত্যেকে আমরা যুক্ত হয়ে যাই, যুক্ত হয়ে গিয়ে কমেন্টস করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো সকলে ভাই। প্রত্যেকের প্রতি আমার থাকবে অভিনন্দন, ভালোবাসা। আমরা চাই সবাই যুক্ত হয়ে যাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তো যারা তোমরা এসছো, পাও সে মজা, সেই রকম স্বাদ, তেঁতুলের আচার সেই স্বাদ, টক একটু বেশি, নো প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, সকলকে আমি আহ্বান করবো লাইভে যুক্ত হওয়ার জন্য। যাই হোক, আমি এসছি।
সেরকম স্বাদ। Oh my God, ও খুব টক। তো যারা এসছো কমেন্টস করো ভাই, প্রত্যেকে কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা প্রত্যেকেই ভালোবাসা দিব সবাইকে, আশা করছি সবাই যুক্ত যাবে। হ্যাঁ, দেখো কি মজা করে খাচ্ছি আমি, সেই মজা, শিরাম মজা, আহা, অমৃত খাচ্ছি, অমৃত। তোমরা খাবে? খাবে? অনেক কমেন্টে বলো তোমরা খাবে কিনা বলো। বেরোচ্ছে না ভাই, মুখটা কুচকে গেল। তোমরা কেমন আছো বলো বন্ধুরা, একটু বলো তোমরা কেমন আছো বলো না, শুনতে চাচ্ছি আমি। আহা, সেই মজা বুঝলে, হুম, সেই মজা, অমৃত। বের হচ্ছে না, কি করবো বন্ধুরা বলো তো, কি করবো আমি? একটু সাবস্ক্রাইব করো না প্লিজ, সাবস্ক্রাইব করে হিংসা করে একটু লাভ নেই বলো। তোমার একটা সাবস্ক্রাইবে তেমন ক্ষতি হবে না বুঝলে। তাই প্রত্যেককে বলবো একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট বক্সে আসো। মাই গড, সেই মজা বন্ধু, কি বলবো, ওয়াও, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও, খুব মজা লাগে। হ্যাঁ, তোমরা আসো, কমেন্ট করো আর মজাটা লুপে নাও, ঠিক আছে? খুব মজা লাইফ স্ট্রিম হচ্ছে না? হাই, কি খান আপনি ভাই? আচার খাচ্ছি ভাই, আচার, সেই মজা, আও সেই অমৃত, সেই ভারী মজা, কি বলবো ভাই। তেঁতুলের আচার কে কে খেয়েছেন?
আহ, সেই মজা, ভারী মজা, ভীষণ মজা, কি বলবো বলার কিছু নেই। Wow, just wow. আমি সহজে খাই না, তারপরে যত টেস্ট লাগতেছে আজকে বলার মতো নয়। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই বলবে, যুক্ত হয়ে যাও, কমেন্টস করো। আর তোমাদেরকে বলবো, তোমাদের কমেন্টস না করো তাহলে তো আমি কথা বলতে পারবো না। একটা টপিকস নিয়ে আমি কথা বলবো, তো যদি অডিয়েন্স যদি কমেন্টস না করে তাহলে কিভাবে আমি কথা বলবো বুঝতেছি না। সেজন্য তোমাদেরকে অবশ্যই কমেন্টস করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, তারপরে সাবস্ক্রাইব করতে হবে। নাকি সাবস্ক্রাইব ছাড়া আমরা কেমনে উপরে যাবো বলো? একটা মানুষ কিভাবে উঠাবে, কিভাবে তার সাবস্ক্রাইবটা পূর্ণ করবে, তার জন্য আপনাদেরকে কি করতে হবে? কমেন্টস করতে হবে। আহ, সেই স্বাদ। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে উড়া গেলি রে, আমায় দিয়া ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। গানটা কেমন হলো বলো তো তোমরা? একটু বলো, রিয়াকশন দাও তোমরা, কেমন হইতেছে একটু বলতে হবে না? ভালো লাগলে তো বলতে হবে নাকি? শুধু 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 ওয়াচিং করলে হবে? একটু কমেন্টসও করতে হবে। জাস্ট ওয়াও, আচারটা কিন্তু হেভি লেগেছে আমার কাছে, বুঝলে, খুব ভালো লেগেছে, সত্যি অসাধারণ লাগলো আমার কাছে। তো যা হোক প্রিয় বন্ধুরা, তোমরা যারা আছো প্রত্যেকেই বলবো তোমরা সকলেই কমেন্টস করো।